আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য নিউ সোনালী পাড় থেকে অনেক সুন্দর কিছু শাড়ি নিয়ে। এগুলো তো তন্তুজে না?
জি, তন্তুজ।
তন্তুজের সব লাইট কালার দেখাবো আজকে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তন্তুজের সব প্রিমিয়াম কালেকশনগুলো আপনারা হচ্ছে নিউ সোনালী পাড়ে আসলে আসবেন, মানে পেয়ে যাবেন। সো ঈদের জন্য এখানে নতুন নতুন কালেকশন আসে এবং লাইট কালারের মধ্যে কিন্তু রিকোয়েস্ট ছিল। সো লাইট কালারের মধ্যে আপনারা এখানে অনেকগুলো মানে ডিজাইন পাবেন, কালার পাবেন, সবগুলো একটু ব্রাইট কালার। হ্যাঁ, প্রথমে এটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে তন্তুজের জামদানি কাজ করা। ওয়াও, এই শাড়িগুলো আসলে কি আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না যেগুলোর কোয়ালিটিটা কিরকম। একদম প্রিমিয়াম কোয়ালিটি। শাড়িগুলো কত হাত হবে?
14 হাত পাকা, হ্যাঁ।
14 হাত, পাকা 14 হাত। এগুলো প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকে, কেউ কেটে আলাদা করে, কেউ রানিং রেখে দেয়, ঠিক আছে? রানিং এই আছে, এখন আপনাদের যেটা পছন্দ। 14 হাত শাড়ি, বুঝতে পারছেন। সো এটার দামটা কত পড়বে?
1650 টাকা।
1650, তাই না?
জি,
অনেকগুলো কালার হবে, 1650 টাকা।
50,
দেন এটা একটা কালার আছে, সেম দাম
মাত্র 1650।
1650। যেরকম সুন্দর কালার সেরকম সুন্দর হচ্ছে ডিজাইন, দামটা একই থাকছে 1650 টাকা। এটা দেখুন অফ হোয়াইট কালারের মধ্যে আছে, আঁচলে টার্সেল করা, দামটা একই
জি, একই 1650।
1650 টাকা। আচ্ছা, এইটা একটা আছে দেখুন, এটাও সেম দাম
জি, মাত্র 1650।
1650 টাকা। আচ্ছা, এইটা একটা আছে দেখুন, এটাও same price,
light deep colour হবে আর কি, 19-20।
light deep colour, মানে এটা হালকা লাইট ডিপ আছে, প্রাইসটা একই থাকছে 1650 টাকা এটার প্রাইস পড়বে।
হ্যাঁ, 1650 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এই ডিজাইনটা একমাত্র ডিপ কালার আছে, যেটা হচ্ছে এইটা। এটার প্রাইসও কি একই 1650।
একই প্রাইস 1650,
এটা একটা আছে অ্যাশ কালারের মধ্যে, এটা সেম দাম 1650।
মাত্র 1650।
সব ঈদের জন্য স্পেশাল কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন তন্তুজের। আপনার নিউ সোনালী পাড়ে আসলে এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন 1650। দেন এটা একটা আছে দেখুন, সেম দাম 1650। এটা একটা আছে ক্রিম কালার, একদম লাইট ক্রিম কালার, দামটা কি
জি, মাত্র 1650। 50।
1650 টাকা, 1650-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাচ্ছি এই ডিজাইনটা, এটাও সেম দাম 1650। খুব সুন্দর মাল্টি কালারের কাজ করা। একটু লুকটা দূর থেকে দেখাই তাহলে পুরো শাড়িটা আপনারা বুঝতে পারছেন। সেম 1650 কাজ করা, সেম 1650।
অল ওভার কাজ করা।
আর প্রত্যেকটাতে রানিং ব্লাউজ পিস থাকবে, 14 হাত শাড়ি। আর এগুলো সব একটু হালকা কালার, একটু মিডিয়াম এজ বা একটু বয়স্কদের যারা গিফট করতে চান সেক্ষেত্রে এই কালারগুলো কিন্তু বেস্ট হবে, ঠিক আছে? মা বা শাশুড়ি এই টাইপের হচ্ছে যারা গিফট করতে চান এই কালারগুলো বেস্ট। 1650, তাই না?
জি, 1650।
ওকে, দেন এটা দেখুন, এটা একটু চেক চেক টাইপের, সেম প্রাইস।
না, এটা প্রায় 200 টাকা বাড়বে, এটা 1850।
আচ্ছা, এটা 1850। এটা মানে একদমই চিকন সুতার মধ্যে 1850, তাই না?
জি,
ওকে, কালার কি দুইটা এটার মনে হয়, চারটা কালার আছে।
এটা কালার হলো 4টা কালার,
এটারও চারটা কালার, ব্রাউন কালার, এটা গোল্ডেন কালার, এটা পড়বে 1850।
1850।
এটা গোল্ডেন লাইট ডিপ আছে কিন্তু, আমরা কিন্তু এই জন্য পাশাপাশি দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এটা, সেম প্রাইস না,
জি, মাত্র 1850।
1850 টাকা, সেম দাম 1850। এটা একটা আছে দেখুন, এটাও সেম প্রাইস 1850।
এটা প্রায় 1650।
আচ্ছা, এটা আবার 1650।
জি
নেক্সটটা দেখাই, এটাও সেম
জি
1650, এটার প্রাইসও সেম 1650, একই ডিজাইন শুধু কালার চেঞ্জ।
জি, 1650 টাকা।
1650-এ পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সটটা দেখাবো। নেক্সট আছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস 1650 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম পড়বে অনলি 1650। এটা আবার আরেকটা ডিজাইন, হালকা কালারের মধ্যে একদম। দামটা কত পড়ছে এটা?
এটাও একই প্রাইস 1650।
1650। সম্পূর্ণ শাড়ি টপ টু বটম কিন্তু এই শাড়িগুলো কাজ করা থাকবে, ঠিক আছে? এই কাজটা সম্পূর্ণ শাড়িতে থাকবে। 1650।
1650।
হালকা গোলাপি কালার, এটা হচ্ছে হালকা ক্রিম কালার, 1650। দেখুন কি সুন্দর সুন্দর কালার। নেক্সট গুলো দেখাচ্ছি।
এটা হবে একটা চেক বোর্ডের, এটা প্রায় 1850।
এটা 1850। ডিজাইনটা একটু চেঞ্জ, কালারটা দেখুন কি প্রিমিয়াম একটা লুক দিচ্ছে। 1850, তাই না?
জি, 1850।
দেখুন 1850। কালার দেখাচ্ছি, কালারগুলো কিন্তু কাছাকাছি, এই জন্য স্ক্রিনশট যারা বিশেষ করে অনলাইন অর্ডার করবেন আপনার স্ক্রিনশট নেওয়ার সময় একটু ক্লিয়ার হয়ে নেবেন, ঠিক আছে? কালারগুলো কাছাকাছি, এটা প্রত্যেকটাই ক্রিম পিঙ্ক এই টাইপের কালার কম্বিনেশনে আছে। আবার কোনোটা সেম কালারের উপরে সুতার কাজটা চেঞ্জ, দামটা একই থাকছে না,
জি, মাত্র 1850 এই ডিজাইনটা।
1850। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এটা স্কাই কালারের মধ্যে, এটা সেম প্রাইস
জি, এটা প্রাইস 1850।
1850। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে দেখুন, এটা সেম প্রাইস 1850 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
প্রত্যেকটা ডুয়েল টোন দিবে এই শাড়ি।
আচ্ছা, এটা আবার ডুয়েল টোন দিবে, 1850, তাই না?
জি,
এই যেটা একটা আছে সেম, আরো কালার হবে, যেমন এটা সেম প্রাইস 1850।
1850।
ওনাটা সম্পূর্ণটাই কাজ করা সেম, মানে পুরো শাড়িটাই কাজ করা, 1850।
1850।
যা নিতে চান চবেন নিউ সোনালী পার 5/47 47 ইস্টার্ন মল্লিকা 7তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।